সামান্য একটু গাইডলাইন ভায়োলেশন করলেই শখের অ্যাকাউন্টটা এরকম ব্যান হয়ে যায়। এরকম ব্যান হওয়া অ্যাকাউন্ট কিভাবে রিকভারি করতে হয় বা কিভাবে আপিল করতে হয় এর সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। শুধুমাত্র WhatsApp নয়, ফেসবুক অ্যাকাউন্ট সহ অন্যান্য অ্যাকাউন্টগুলোও এরকম গাইডলাইন ভায়োলেশনের কারণে ব্যান হয়ে যেতে পারে। আমার এই WhatsApp টা নতুন, খুব একটা কনভারসেশন হয় না। এই WhatsApp এর মাধ্যমে একটা গ্রুপে মেম্বার অ্যাড করা বা রিমুভ করা বা অতিরিক্ত পরিমাণে লিঙ্ক শেয়ার করলেই আমার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। দেখুন, আমাকে ইনস্ট্যান্ট ব্যান করে দিল। এরকম যে কোনো অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে। ব্যান হওয়ার পরে আপনাকে একটা রিকোয়েস্ট করার অপশন দিবে। এখানে একটা রিকোয়েস্ট যে করব এটাকেই আপিল বলা হয়। আমরা কি লিখে আপিল করব তা ইংরেজিতে আগেই লিখে নিব। এখন কথা হলো, আপনি তো ইংরেজি জানেন না, তাহলে কিভাবে করবেন? আপনি প্রথমে এই ডায়লগটা বাংলায় লিখবেন। যে কোনো ব্যান হওয়া অ্যাকাউন্ট রিকভারি করার জন্য চারটা বিষয় মাথায় রেখে আপিল করবেন। প্রথমেই লিখবেন প্রিয় স্যার, তারপরে একটা লাইনের মধ্যে বোঝানোর চেষ্টা করবেন কেন আপনার এই অ্যাকাউন্টটা রিকভারি করা জরুরি। তার পরের লাইনে ওই প্রতিষ্ঠানকে একটু পাম দিবেন, সেটা WhatsApp, ফেসবুক যেটাই হোক, ওই প্রতিষ্ঠানের একটু সুনাম করবেন। ব্যাপারটা এমন হবে যে তাদের উপরে আপনি সম্পূর্ণ নির্ভরশীল। তার পরের লাইনে আপনার আবদার উল্লেখ করবেন বা আপনি তার কাছে কি চান সেটা লিখবেন। সর্বশেষ একটা রিকোয়েস্ট করতে পারেন। এই রিকোয়েস্টটা ঐচ্ছিক, আপনি করলে করতে পারেন, না করলেও কোনো অসুবিধা নেই। রিকোয়েস্টকে যদি আপনি পয়েন্ট ধরেন তাহলে পাঁচটি পয়েন্ট মাথায় রাখতে হবে। আমরা একটা আদর্শ আপিল করার জন্য চিঠি লিখে ফেলি। এক নম্বর পয়েন্টে ছিল প্রিয় স্যার, আমরা একটা প্রিয় স্যার লিখে কমা দিয়ে নিচে চলে আসব। দ্বিতীয় পয়েন্ট ছিল কেন ফেরত আনবেন। আমি লিখব আমার এই অ্যাকাউন্টটা কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি পার্সোনাল ইউজ হয় তাহলে লিখবেন যে আমার পার্সোনাল যোগাযোগের জন্য এই অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই কথাটা লিখতে হবে একটা সেন্টেন্সের মধ্যে। দুই নাম্বার পয়েন্ট শেষ। এবার আমরা তিন নাম্বারে ওই প্রতিষ্ঠানকে একটু তেল দিব। ব্যাপারটা কেমন? আমি লিখলাম যে WhatsApp খুবই নিরাপদ এবং ব্যবহার সহজ, তাই আমরা অফিসিয়াল কাজের জন্য WhatsApp পছন্দ করি। আপনিও এখানে এক বাক্যে WhatsApp এর সম্পর্কে বা ফেসবুক, ইউটিউব সম্পর্কে এরকম একটা নেতিবাচক বাক্য লিখবেন। চতুর্থ পয়েন্টে গিয়ে আপনার আবদার লিখবেন কারণ সহ। বেশি কথা বলা যাবে না, অল্প কথায় কাজ হলে বেশি কথার দরকার কি। এক থেকে দুই বাক্যের মধ্যে আপনার সমস্যা এবং আপনার আবদারটা এখানে উল্লেখ করবেন। আমি এখানে লিখলাম, কোম্পানির অফিস গ্রুপে অল্প সংখ্যক সদস্য যুক্ত বা অপসারণ করা হলে আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাচ্ছে, যা আমার প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করে। এক কথায় মাত্র এক থেকে দুই লাইনের মধ্যে আপনার সমস্যা সম্পূর্ণভাবে এখানে উল্লেখ করবেন। চিঠির সর্বশেষ অংশে রিকোয়েস্ট করতে হবে।
রিকোয়েস্টের এখানে লিখবেন, অনুগ্রহ করে আমার অ্যাকাউন্ট দ্রুত ঠিক করে রেগুলার কার্যক্রমে অংশগ্রহণ করার সুযোগ করে দিন, অথবা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে একটা রিকোয়েস্ট করবেন। তবে এখানে প্লিজ শব্দটা অবশ্যই উল্লেখ থাকতে হবে। পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে চিঠি লেখা কমপ্লিট। এবার এই বাংলা লেখাগুলোকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। আমি ইংলিশের কিছুই বুঝি না, এর জন্য আমরা গুগল ট্রান্সলেটরের সাহায্য নিব। এখান থেকে একটা একটা করে বাক্য কপি করে নিয়ে চলে যাব গুগল ট্রান্সলেটরে। সার্চ বারে ট্রান্সলেট লিখলেই English to Bangla, Bangla to English দুইটা অপশন আসবে। আমরা বাংলা টু ইংলিশ সিলেক্ট করব। একসাথে সম্পূর্ণ করা যাবে না, একটা একটা করে বাক্য এখানে নিয়ে আসতে হবে। প্রথমে নিলাম প্রিয় স্যার, এর ইংরেজি হবে ডিয়ার স্যার। আমরা এটার নিচে এভাবে লিখে দিব ডিয়ার স্যার। তারপর নেক্সট পয়েন্টকে কপি করব, ট্রান্সলেটরে গিয়ে আগেরটা কেটে নতুন পেস্ট করব এবং দ্বিতীয় বাক্যটাও কপি করব। পূর্বের মতো বাংলার নিচে পেস্ট করব। এভাবে সবগুলো বাংলার ইংরেজি ট্রান্সলেট পাওয়ার পরে একটা একটা করে বাংলা পড়ব এবং ইংরেজি দেখব এবং বাংলা অক্ষরটাকে কেটে দিব। এভাবে বাংলা মুছে দিলে কমপ্লিট একটা ইংরেজিতে চিঠি হয়ে যাবে। এবার এখানকার বেসিক জিনিসগুলো ঠিক করে নেবেন, যেমন সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের দিতে হবে, তারপরে ফুল স্টপের পর বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। এই বেসিক জিনিসগুলো এখানে ঠিক করে নেবেন। সব কিছু ঠিক থাকলে সম্পূর্ণ লেখা কপি করুন। আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যেটা ব্যান হয়েছে সেটার মধ্যে চলে যান, যেখানে আপিল করার অপশন আছে ওইখানে ক্লিক করুন। এবার কপি করা লেখাটা এখানে পেস্ট করে সাবমিট করে দিন। সাবমিট কমপ্লিট হলে তারা আপনার কাছে সময় নেবে, এই সময়ের মধ্যে জানাবে যে আপনার অ্যাকাউন্টটা ঠিক হয়েছে কি হয় নাই। আমি দুপুরে অ্যাপ্লাই করি, ঠিক সন্ধ্যার সময় ডাটা অন করে দেখি হোয়াটসঅ্যাপ একটা নোটিফিকেশন দিয়েছে। নোটিফিকেশনের উপর ক্লিক করার পর দেখাচ্ছে আমার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে। এবার আমি চাইলে লগ ইন করতে পারি। এক্ষেত্রে আমার কোনো প্রকার ডাটা রিমুভ হবে না, সব কিছুই সেম থাকবে। সবার মতো আমি ইংরেজি লেখাটা আপনাদেরকে দিলাম না, কেননা সবাই একই চিঠি লিখলে ওরা বুঝতে পারে যে এটা কোনো স্প্যামিং, যার কারণে আপনার দরখাস্তটা রিজেক্ট হতে পারে। নিজস্ব ক্রিয়েটিভিটিতে যদি লেখেন তাহলে ইনশাআল্লাহ রিজেক্ট হবে না। আমার দেখানো এই ফরম্যাট অনুযায়ী আপনি পৃথিবীর যত প্রকার অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট রিকভারি করার জন্য আপিল করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রিয় সদস্যদের কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।